বড় বড় হাট বাজার ঘুরে আসলাম এই গ্রামের ছোট বাজারে। এটা আসার মূল কারণ একটাই, ছোটোখাটো গ্রামের গ্রাম্য বাজারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এখান থেকে এখন কিছু কেনাকাটা করবো, কাঁচা বাজার অল্প কিছু কিনবো আর কি। এই গ্রাম অঞ্চলে কাঁচামালের বাজারের দাম জানতে পারবেন, সাথে থাকুন, দেখতে থাকুন। গফরগাঁও থানায় জনতা বাজার, জনতা বাজারে আছি। কাকা, খাঁচা কত করে বিক্রি করেন?
নব্বই টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা ওয়ান পিস। হ্যাঁ,
আজকে ভাই আমি তো ভিডিওটা না
ইনশাআল্লাহ পাইবেন পাইবেন। আচ্ছা, হ্যাঁ ভালো আছেন? এখানে আমার কিছু বাজার দিন।
আচ্ছা দিতেছি। কি কি দাম?
কচু মুহি ভালো আছে?
হ্যাঁ
ধরবো নাকি? দেন অল্প অল্প কিছু দেন, এক দুই কেজি দেন, দুই কেজি দেন, দুই কেজি আলু দেন। মুহি কত কেজি বেচেন?
মুই পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেজি। আর আলু কোনটা কয় টাকা কেজি?
আলু এইটা হচ্ছে তিরিশ, এটা পঁচিশ, এটা পঁচিশ,
এটা তিরিশ টাকা কেজি, বড়টা পঁচিশ টাকা কেজি, ছোট
ষোলোটা পঁচিশটি।
পঁচিশ টাকা কেজি না? আচ্ছা, এখন তো সিমের সিজন নাই। সিম কার আঙ্কেল আপনার? এখন তো সিমের সিজন না, সিম কিরকম হইব?
আছে
উঠতেছে,
ডিমে অনেক
আমারটা তো লই, আমি তো যাই। আমি
উঠছেন উঠছেন।
কাগজ দেন,
ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ ভিডিও করতেছি। হ্যাঁ এটা আলাদা দেন কাগজ, ভিডিও করতেছি, আপনাদের উঠে দিলাম। কলা কি আপনার গেছেন নাকি?
কলা না গাছের না কিনা
কি না? আহ, কত লিবেছেন
বেশি চল্লিশ টাকা সরবি কলা, একশো টাকা কান্দা।
কেজি? কত?
কাঁচামরিচ আড়াইশো গ্রাম ষাট টাকা,
আড়াইশো গ্রাম ষাট টাকা,
এক হাজার টাকা হল্লাম সেদ্ধ, এক কেজি আনছি।
তাহলে দুইশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ আড়াই কেজি, আড়াই কেজি
লবণ আড়াই কেজি লবণের দাম কয় টাকা চাচা? কয় টাকা আড়াই কেজি লবণ?
আড়াই কেজি আমরা কিনে আনি চল্লিশ
আপনারা কিনে আনেন চল্লিশ, বেচেন কয় টাকা ওইটা বলেন?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা না? কি কি মাছ আছে?
এনো পাঙ্কাশ আছে, তেলাপিয়া আছে, আপনার সিলভার আছে।
পাঙ্কাশ, তেলাপিয়া, সিলভার। কোনটা কয় টাকা কেজি বেচতেছেন?
পাঙ্কাশ একশো চল্লিশ, সিলভার আছে একশো তিরিশ,
পাঙ্কাশ একশো চল্লিশ টাকা কেজি, সিলভার একশো তিরিশ টাকা কেজি, আর তেলাপিয়া একশো চল্লিশ টাকা কেজি।
তেলাপিয়া একশো চল্লিশ টাকা কেজি।
আর ব্যক্তি মাইপে লোক টেক হয়ে
লাউ কত পিস কাকু? পঞ্চাশ টাকা বটে, চল্লিশ টাকা করে। কত বাক্সা কত করে বেছো? এক মোটা, এক মোটা তিরিশ টাকা। লাউ দেন একটা। আবার তিন নাকি আবার? হ্যাঁ বাতি হইব নাকি? কিরকম লাউ নিবার কইছে না?
এটা যাইতা থাকা গিয়া লয়া।
হ্যাঁ, বেশি রাখতেছেন না তো আবার? বেশি রাখলে কিন্তু আপনাকে বাবার দুর্নাম হইব, বুঝছেন?
পঞ্চাশ টাকা লাভ বেটা, পঞ্চাশ টাকা লাভ আছে, সত্তর টাকা আশি টাকা আছে।
আমি আমি জানি না, এখানে আপনি বুঝছেন, বেশি রাখলে কিন্তু আপনাদের দুর্নাম হবে।
আচ্ছা এনে চলে নিব তিরিশ টাকা বেছে।
লোন টাকাটা দেন। বেগুন কত কেজি বেচতেছেন? বেগুন পঞ্চাশ টাকা কেজি বেগুন না? এই ঝিঙ্গাগুলো কত কেজি? পঞ্চাশ টাকা কেজি না? সিম চল্লিশ টাকা, মানে আঠাশশো গ্রাম চল্লিশ টাকা। কচু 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 কত করে বেচতেছেন? কত করে? তিরিশ টাকা হালি, মানে চার পিস তিরিশ টাকা, ফোর পিস তিরিশ টাকা। নারিকেল কত পিস বেচতেছেন? নারিকেল কত পিস? ওইটা নারিকেল কত?
নারকেল তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, বেশি হইতেছে না? কত ঠিক আছে? সবাই সবাই কার কাছে সবাই তোমার? এদিকে আসো, এদিকে আসো। কয় পিস আছে সবাই কও? চৌত্রিশ পিস। কয় টাকা দিতে হবে? কয় টাকা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা গাছ হতো।
হ্যাঁ, পঞ্চাশ টাকা গা। আচ্ছা, এই কয়টা এক গা? দশ পিস হইলে এক গা না?
তিন গাছ চারটা
এক গার দাম হয়েছে পঞ্চাশ টাকা, দশ পিস হয়েছে এক গা, তাহলে পাঁচ টাকা পিস পড়তেছে ওয়ান পিস। এত দাম সুপারি এক পিস।
অত তো আটটি নেবে।
এই এক পিস সুপারি যে পাঁচ টাকা হয় কেমনে?
রেডি এক্সট্রা যারা ধরছে
হ্যাঁ,
আমি ভিডিও
দুই একটা বাড়তি আছে।
নাও
যাই।
খুশি আছো? একশো বিশ টাকা দিলাম, তেত্রিশ পিস। দাও ব্যাগে দাও সুপারি, দাও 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 ব্যাগে দাও।
সুপারি।
কত?
বাজারে তেমন লোকজন নাই, দোকানপাটও দু চারটা। সর্বোচ্চ আমার এখানকার বাজার ভালো হয়েছে। লাস্টে সুপারি কিনছে, সুপারিটা মানে আম্মার জন্য নিবো আর কি, আম্মা কাঁচা সুপারি পছন্দ করে।